হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে আসছি সেই টপিকটা কি জানেন? ধরে নিন আপনার জন্য কষ্টের বিষয়, আপনার হাতে থাকা এই মোবাইল ফোনটা যদি আর না থাকে, আপনি এই মোবাইলটা যদি আর না চালাইতে পারেন, তখন আপনার অবস্থাটা কি হইতে পারে? একবার ভেবে দেখুন। ঘটনা বলছি সেটা না, একটা চশমা, একটা সামান্য চশমাই পারে এই মোবাইলটাকে একদম রিপ্লেস করে দিতে। কিভাবে? তো শুরু করা যাক আজকের বিষয়টা। আজকে আমি যে গল্পটা বলছি সেটা কোনো গল্প নয়, সেটা সত্যি হতে চলেছে। আমাদের Mark Zuckerberg, ফেসবুকের যে নির্মাতা, তিনি কিন্তু এটাকে পরিবর্তন করে দিচ্ছেন। কি পরিবর্তন আনছি সেটা বলা যাক। আপনার হাতে থাকা স্মার্টফোনটাই যদি না থাকে, তখন কিন্তু আপনার এমনিতেই বিরক্ত লেগে যাবে যে এতদিন ধরে চালাইলাম, তাইলে কেমন কি হইলো। না, বিষয়টা এরকম না। আপনার কাজকে আরো সহজ করে দিতেই চলে আসছে হলো মেটা সানগ্লাস। মেটা গ্লাসের মধ্যে কি কি থাকছে, কি কি ফিচার্স আছে সেই সম্বন্ধেই আজকে বলতে আসছি। তো আপনার পরনে যে গ্লাসটা আছে, এই গ্লাসটা হয়ে যাবে আপনার সামনে একটা মোবাইল। আপনাকে আপনার একটা ফোন আসছে, ফোনের মধ্যে সাথে সাথেই নোটিফিকেশন চলে আসবে, আপনি সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন। এছাড়াও আপনার এখানে ইনবিল্ট স্পিকার থাকছে, আপনি ইচ্ছা করলে গানও শুনতে পাচ্ছেন সেটা দিয়ে। আপনার হার্টবিট চেক থেকে শুরু করে সকল প্রকার ইনফরমেশন এই গ্লাসের মধ্যেই থাকছে। আপনি হাঁটছেন, অনেক দূরে চলে গেছেন একটা জঙ্গলের মধ্যে, হঠাৎ করে কোনো পথ খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু এই গ্লাসটাই আপনাকে পথ দেখাবে। আপনি কোথায় যাচ্ছেন, কোথায় আছেন, সকল প্রকার ইনফরমেশন এই গ্লাসটাই আপনাকে দেবে। এছাড়াও আপনি এই গ্লাসটা থেকে আরো যে সকল ফিচার্স পাচ্ছেন তার মধ্যে হলো যত ধরনের মোবাইলের ফিচার্স আছে সেগুলা থাকছে। আর আপনার সামনে থেকে একটা মানুষ যদি আসে, আপনার সামনে এসে দাঁড়ায়, তাকে যদি আপনার ভালো লাগে, আপনি তার ছবিটা খুব সহজে আপনার চোখের একটা পলকেই কিন্তু আপনি তার ছবিটা তুলে ফেলতে পারছেন। তো আপনাদের এই ধরনের গ্লাসটা কি আপনাদের ইচ্ছা হয় যে আপনারা সামনে কিনবেন? হ্যাঁ, এখন বর্তমানে প্রাইস অনুযায়ী সেটার দাম হয়তো বা $500 থেকে $1000 মধ্যে হতে পারে। কিন্তু যখন এটা আরো বেশি পরিসরে বানানো শুরু হবে, তখন কিন্তু বাজার মূল্যে আরো কমে আসবে। একসময় যখন মোবাইল ছিল না, তখন কিন্তু আমরা টেলিফোন দিয়ে কাজ চালাইছি। এখন মোবাইল আছে, তারও রিপ্লেসমেন্ট হয়ে যাবে। কোনো কিছুই কিন্তু স্থায়ী নয়। আমাদের জীবনটা যেমন স্থায়ী নয়, তেমন মোবাইল ফোনটাও। তো দুঃখের সংবাদের সাথে সাথে এটাও সুখের সংবাদ এটাই যে আমাদের এরকম গ্যাজেট আমাদের হাতে আসতে চলেছে। তো এরকম আরো ইনফরমেটিভ কোনো তথ্য পেতে আমার নব ক্রিয়েটরের মধ্যেই থাকুন, সাথেই থাকুন ভালোবাসা দিয়ে।